বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বাছুরটা দেখতে পাইতেছেন মাশাআল্লাহ, গতকাল রাত্রে আমাদের 9:30 9:45টার দিকে এই বাছুরটা ডেলিভারি হয়েছে আর কি। তো মূলত হচ্ছে যে যেহেতু শীতের রাত, আসলে শীতের রাতে বাছুর ডেলিভারি হইলে কিছু করণীয় বিষয় আছে, আর এই বিষয়গুলো যদি আপনার আগে থেকে জানা থাকে সেক্ষেত্রে দেখা গেছে আপনি কিছুটা মানে এই পাইলেন আর কি, যে সুবিধা হইলো যে কি কি করা লাগবে বা কি সমস্যা হইলে কি করতে হইব। তো আমরা আসলে কালকেও ডেলিভারি হওয়ার পরে কিছু কিছু সমস্যায় পড়ছি, ওই সমস্যাগুলো কিভাবে সমাধান করছি সেটাই আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো সকালে ওঠার পরে যেহেতু রাত্রে একেবারে ঠান্ডা ছিল, ওকে আমরা রোদ্রে দিতে পারি না, তো দিনে এই যে রোদ ওঠার পরে ওকে রোদ্রে নিয়ে আসছি আর কি। আর ওর সমস্যা হয়েছিল কি যে যেহেতু একেবারে ঠান্ডার সময় হয়েছে এই কারণে অনেক কাঁপতে ছিল, বা ওর মাও যেহেতু নতুন এই কারণে ছাড়তে ছিল না। তারপরে হচ্ছে যে এর মাথার এই অংশটা বেজে গেছিল, অনেক কষ্ট করে ডেলিভারি করতে হয়েছে। তো তারপরে যেহেতু ব্যথা পাইছে অনেকটা, এই কারণে হচ্ছে যে বিভিন্ন সমস্যা দেখা দিছে। ও মানে দুধ খায় নাই, ওর মানে ধরেন মাড়িতে জিহ্বার এই জায়গাটা, জিহ্বাটা ওই যে জিহ্বা কামড় দিয়ে থাকার কারণে জিহ্বাটা হচ্ছে যে কেটে গেছিল, তো এই কারণে দুধ খাওয়া মানে ঠিক মতো খায় নাই আর কি, তাই না। তো হচ্ছে যে ওর যেহেতু জিহ্বাটা কেটে গেছে দাঁত লেগে আর কি, এরপরে হচ্ছে যে আপনার এই কারণে হইতে পারে হয়তো ব্যথার কারণে দুধ টেনে খায় নাই। তারপরে হচ্ছে যে মানে গলার ভিতরে গো গো করে শব্দ করতেছিল। তো মূলত হচ্ছে যখন বাছুর হয় তখন মিনিমাম 30 মিনিটের ভিতরে বাছুরকে শাল দুধ খাওয়াইতে হয়, কিন্তু আমরা চেষ্টা করছি খাওয়ানোর জন্য, কিন্তু ও আসলে দুধ খাচ্ছিল না আর কি। তো যেহেতু ও এমনি ঠান্ডা, তারপর হচ্ছে যে ও ভেজা, এরপরে রোদ নেই, তো পরবর্তী সময়ে আমরা কি করলাম যে ওকে প্রথমে যেহেতু ও একবারে খাবারের সাথে পরিচিত না, আর আমরা ওকে বানে দুধ খাওয়াই না, আমরা কোনো বাছুরকে আমরা কি করি যে ফিটারে দুধ খাওয়াই। তো ফিটার মুখে দিচ্ছিলাম, আসলে দুধ নিচ্ছিল না, আর দুধটা যেহেতু ঠান্ডা হয়ে যাইতেছিল, তো পরবর্তীতে আমরা আঙ্গুলের মধ্যে মধু নিয়ে একটা কাজ করবেন যে যখন আপনি বাছুর ডেলিভারি হবে ও যদি দুধ না খায় সেক্ষেত্রে আপনি ওর আঙ্গুলের মধ্যে মধু ভরিয়ে এরপর ওর মুখে দিতে পারেন। ও যখন মিষ্টি লাগবে আস্তে আস্তে চাটবে, কিছুক্ষণের ভিতরে দেখবেন যে ও চাটা শিখে গেছে, এরপরে মানে খাওয়া শিখে গেছে। এরপরে দেখবেন যে ওর মানে মুখের ভিতরে যখন আপনি ফিটার দিবেন তখন ও দুধ খাবে। ও ঠান্ডা লেগে গেছিল, মানে নাকে দিয়ে সর্দি পড়তেছিল আর গলার ভিতরে আওয়াজ করতেছিল আর কি। তো পরবর্তীতে আমরা এই একটা সিরাপ খাওয়াইছিলাম ওকে, অ্যামব্রক্স। অ্যামব্রক্স এটা হচ্ছে যে মানুষের, এটা আমরা 20 সিসি ওকে খাওয়াই দিচ্ছি একটা সিরিজ দিয়ে। এরপরে মোটামুটি কিছুক্ষণের ভিতরে আস্তে কমে গেছে। তো এটা যদি আপনি খাওয়ান, আপনি ইচ্ছে করলে যদি আপনি মনে করেন যে শীতের ভিতরে আপনার বাছুর ডেলিভারি হতে পারে গাভীর, তো এটা এনে রাখতে পারেন, কারণ রাত বিরাতে দেখা গেছে গাভীর বাছুর হইলে আপনি কাকে ফোন দেবেন, কার কাছ থেকে পরামর্শ নেবেন। তো আরেকটা হচ্ছে যে আমরা মধু খাওয়াইছিলাম এর আগে, যাতে শরীরটা ইনস্ট্যান্ট গরম হয়ে যায়, কারণ মধু খাইলে শরীর ইনস্ট্যান্ট গরম হয়। আর এর পরবর্তীতে মধু খাওয়ানোর পরে ও মোটামুটি এরপরে দুধ খাইছে। তো অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমার 30 কেজি ওয়েটের বাছুরকে আমি কত লিটার দুধ খাওয়াবো। আমরা প্রথমে শাল দুধটা যদি আমাদের এই বাছুরের ওয়েট হচ্ছে যে 33 কেজি, তো ওকে আমরা প্রথমে আপনার 1.5 কেজি শাল দুধ দিছি আর কি। আর সারা রাত এভাবেই গেছে, রাত্রে মনে হয় 10টার সময় ওকে আমরা দুধ খাওয়াইছি। তো ওর 33 কেজি ওয়েটের জন্য আমরা 1.5 লিটার হচ্ছে যে শাল দুধ খাওয়াইছি। আর ওকে যতটুকু পরিষ্কার করা যায়, মানে একেবারে ন্যাকড়া ট্যাকড়া দিয়ে যতটুকু পরিষ্কার করা যায় অতটুকু পরিষ্কার করে এরপরে আমরা লাইটের নিচে দিয়ে কম্বল দিয়ে পেঁচিয়ে ওকে রেখে দিছি আর কি। তো এখন সকাল বেলা দেখেন মাশাআল্লাহ ও দুধ টুধ খাইছে, মোটামুটি সুস্থ আছে, এর কারণে রোদ্রে নিয়ে আসছি আর কি। তো একটা বিষয় মনে রাখবেন, যদি শীতের রাত্রে যদি আপনার বাছুর ডেলিভারি হয় সেক্ষেত্রে অবশ্যই মধুর ব্যবস্থা রাখবেন। আর হচ্ছে যে আপনার যদি জিঙ্ক সিরাপ আছে সিরাপ এনে রাখতে পারেন, কারণ অনেক সময় যদি বাছুর দুধ না খায় সেক্ষেত্রে অন্তত 25 মিলি জিঙ্ক খাওয়াইয়ে আপনি অন্তত 10-12 ঘন্টা ওকে সুস্থ রাখতে পারবেন। ওর ইনস্ট্যান্ট আর ওর শরীরে দুর্বলতা আসবে না। আর হচ্ছে যে মধু খাওয়াইতে পারেন। আর যদি ঠান্ডা লেগে যায় কোনোভাবে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার এই সিরাপটা ব্যবহার করবেন, কারণ কাশি সিরাপ মানুষের অনেক আছে, আর এই সিরাপটা ভালো কাজ করে। আমরা এর আগে আমাদের আরেকটা বাছুরকে খাওয়াইছি। আর অন্য অন্য সিরাপ আছে যে যেগুলো খাওয়াইলে অ্যালকোহল থাকলে হয়তো দেখা গেছে জিমায়, কিন্তু এটা খাওয়াইলে জিমাবে না, এটা অবশ্যই খাওয়াইতে পারেন। তো যাই হোক, বিস্তারিত যদি এর বিষয়ে যদি আরো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা জানানোর চেষ্টা করব। আর অবশ্যই দোয়া করবেন, মাশাআল্লাহ বলে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।